जो आप सुंदर आदमी है, आप सुंदर देखने के ये नहीं है जो आप सुंदर आदमी है, आप भी विलेन भी हो सकता है। अरे समझ गया ना? सुनिए, ऐसे कोई नहीं है।
चलिए चलिए।
आप सुंदर है देखने के लिए, आप ये बहुत बड़ा फैमिली से आ रहा है, सबको छोटा करेंगे, ये भी नहीं है।
माननीय please, please, please माननीय सदस्य, प्लीज प्लीज प्लीज।
जनता के आशीर्वाद और मैंने मेहनत और मेरी मशक्कत के आधार पे हूं। ये अगर मेरे परिवार पर कलंक लगाने की कोशिश करेंगे और बेफजूल बात इस सदन में करेंगे तो मुझसे भी बर्दाश्त नहीं किया जाएगा। कृपा करके सदन में सदन की प्रणाली की बात करें, उनकी बात हम सुनने के लिए तैयार हैं। अगर बेफजूल बात करेंगे तो कोई भी सुनने के लिए तैयार नहीं होगा।
महत्वपूर्ण विधेयक पर चर्चा हो रही है। विधेयक पर अपन बोले, पर्सनल एक दूसरे पर टिप्पणा टिप्पणी न करें, न बैठे बैठे करें, न खड़े होके करें। अपने विषय बोले।
I was not talking, I was about in this subject. He first attacked me personally. चेहरा में कुलबुल आ गया, तो चेहरे में क्या हो गया आपको? चेहरा में आप ब्यूटी है बोलकर जो मर्जी वो बोल देंगे। हाँ,
एक मिनट,
अरे जो ब्यूटी हम आपका माफिक देखने नहीं है तो क्या करेगा भाई? आप बहुत ब्यूटीफुल है, बहुत हैंडसम है, बहुत सुंदर है, आप लेडी किलर है, वो सब हम जानते हैं।
Honourable member please
Then why do you say it?
please please.
हाँ, अरे अब तो आप हमको बोल रहे हैं, हम आपको माफिक सुंदर नहीं है, हम आपको माफिक रिच मैन नहीं है बोल के हमको जो बोलते मर्जी बोल रहे। That doesn't mean
यहाँ आके व्यक्तिगत टिप्पणी करेंगे, हम इनका भी सामना करेंगे सर।
that अरे हम भी करेंगे, अरे क्या बोलने नहीं देंगे, अरे तुम क्या करेगा,
हम इनको बोलने नहीं देंगे सर, बिल्कुल बोलने नहीं देंगे, बिल्कुल बोलने नहीं देंगे। क्या समझ के रखा है आपने अपने आप को कि सदन के अंदर आके जो भी
क्या हो गया आप क्या समझता है?
सदन की कार्रवाई में कोई रिकॉर्ड में नहीं जा रहा, कोई रिकॉर्ड में नहीं जा रहा सदन की कार्रवाई में, प्लीज।
बोलोगे? अब बिल्कुल बोलने नहीं देंगे। पारिवारिक अगर टिप्पणी की तो बिल्कुल।
Lady killer Kalyan Banerjee পার্লামেন্টে বলেছেন একজন মন্ত্রীকে উদ্দেশ্য করে লেডি কিলার। লেডি কিলার বলতে কি দর্শক? মহিলা হত্যাকারী নাকি? আমি আরো একটা অর্থ দেখছি ইন্টারনেটে, যেটা হচ্ছে নারীর হৃদয় জয় করাই যে পুরুষের নেশা। নারীর হৃদয় জয় করাই যে পুরুষের নেশা। আমরা বাংলাতে শর্টকাট কি বলি সেটাকে দর্শক? নারীর হৃদয় জয় করা যে পুরুষের নেশা, মানে এটাই তার এ আর কি অভ্যেস, সেটাকে আমরা শর্টকাট কি বলি? সেটা বলেছেন কল্যাণ ব্যানার্জি পার্লামেন্ট। আমি তো বলবো সেটাই বলতে চেয়েছেন।
একজন এমপি, যথেষ্টই তো বয়স হয়েছে এবং অনেকবার এমপি হয়েছেন পার্লামেন্ট, তিনি দাঁড়িয়ে একজন আর এক এমপি এবং মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী jyotiraditya scindia, তাকে উদ্দেশ্য করে বলছেন আপনি বিরাট সুন্দর লেডি কিলার, তার আগে আবার ভিলেন বলেছেন, ভিলেন মানে চেহারা নিয়ে কথা বলেছেন। আমি জানি না কল্যান ব্যানার্জি ওই যে বললেন যে আমাকে আক্রমণ করা হয়েছে খুলবুল আগিয়া চেহারা মে, আমি খুলবুল এটা কি খারাপ কথা আমি তো বুঝতে পারলাম না, এটা কি খারাপ কথা? মানে ব্যক্তিগত আক্রমণের যে ব্যাপারটা বলছেন কল্যান ব্যানার্জি, এটা কি ব্যক্তিগত আক্রমণ? অনেক সময় হয় না যে কিছু বললে বলা হয় যে মুখে তো একটা হাসি এসে গেছে, একটা উচ্ছ্বাস এসে গেছে, এরকম তো বলা হয়ে থাকে। হ্যাঁ, চোখে মুখে একটা আলাদা চেঞ্জ এসছে। খুলবুল মানেটা কি? খুলবুলাতা কথাটা বলা হয় না, তো মানেটা কি? এটা কি এমন খারাপ কথা আমি তো কিছু বুঝলাম না। চোখে মুখে একটা হাসির একটা বা হয় না একটা উৎফুল্ল ভাব, আমার তো মানে এটাই তো বলতে চাওয়া হয়েছে, যদি আমি জানি না মানে কোথায় বলেছেন, কিন্তু এটার মধ্যে আপত্তিকর ব্যক্তিগত আক্রমণের ব্যাপারটা কি আছে? তো যে কোনো আমরা অনেক ক্ষেত্রেই বলি যে আমি এটা বললাম, দেখো ওর চোখ মুখে একেবারে হাসি এসে গেছে, উৎফুল্ল ভাব এসে গেছে, তো এটা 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 তো মানে সুন্দর কুৎসিত, এটা তো ব্যাপারটা না। এটার অর্থ কি এটা দাঁড়ায় যে তার মানে ওনাকে কুৎসিত বলা হয়েছে বা সুন্দর নয় বলা হয়েছে, মানে এরকম কি কোনো আক্রমণ বোঝায় এই শব্দের? আমি দর্শক, আমিও যে খুব বেশি হিন্দি বুঝি তা না, কিন্তু আমি ভাবছি যে কল্যান ব্যানার্জি কি আমার থেকেও খারাপ হিন্দি বোঝেন? খুলবুল এই যে উনি ওনার মুখ থেকে শোনা, তাতে কি আপত্তিকর ব্যক্তিগত আক্রমণ আমি তো বুঝতে পারিনি, কিন্তু তার জন্য উনি পাল্টা আক্রমণ করেছেন, কখনো ভিলেন বলেছেন, কখনো লেডি কিলার বলেছেন। লেডি কিলার খুব বাজে একটা শব্দ। একজন মন্ত্রীর চরিত্র নিয়ে কথা বলেছেন পার্লামেন্টে দাঁড়িয়ে, এটা বলতে পারেন? এটা বলতে পারেন? আসলে এই লোকটির অভ্যাস হচ্ছে ফালতু ফালতু একটা ইস্যুকে ক্রিয়েট করা, করে শুধু চিৎকার করা, শুধু চিৎকার করা, মানে নন ইস্যুকে ইস্যু হিসেবে ক্রিয়েট করে তাতে চিৎকার করে গোটা পার্লামেন্টে একেবারে হইচই ফেলে দেওয়া, আর গলার আওয়াজ আর কি যত যা আছে। উনি হয়তো ভাবেন যে এটা করলেই মনে হয় দেশের সেরা সাংসদ হিসেবে আমি স্বীকৃতি পেয়ে যাব, মানে এই টাইপের ব্যাপার, একটা সিন ক্রিয়েট করা, দিদিকে খুশি করা। ওহ কল্যাণ কি সুন্দর চেঁচাচ্ছেন, চেঁচানোর যে কি অর্থ দাঁড়াচ্ছে, কি বিষয়, লোকে যে হাসছেন বা খারাপ ভাবছেন, এসব ভাববার কোনো এই নেই। মনগুলোই তো সব ওই টাইপের।
আমি তো আগেই বলেছি আপনাদেরকে, তৃণমূল কংগ্রেস মনে করে যে পার্লামেন্টে যত চিৎকার করব ততই মনে হয় গুরুত্ব আছে, ততই মনে হয় সেটা ভালো এবং সেরা হিসেবে ধরা পড়বে। কিন্তু দেশের মানুষ যে এইসব এমপিদের কথা শুনে, বক্তব্য শুনে, আওয়াজ শুনে হাসাহাসি করেন এবং প্রশ্ন করেন যে এরা কারা এসছেন, এদের জন্য তো পার্লামেন্ট না, এদের জন্য তো অন্য খোঁয়ার, ওই খোঁয়ার বা গোয়াল টোয়াল ঠিক আছে, এটা যে অনেকে বলেন সেটা ওনারা অনুধাবন করতে পারেন না, তাতেই বুক ফুলিয়ে সব চলে আসেন, সেজে গুজে যান, অনেকে ওনাদের আছেন, আবার সব চলে আসেন ওই চিৎকার করে হই হই করে। পার্লামেন্ট ঠিক করে চলতে দেন না, আবার অন্যদের বিষয়ে প্রশ্ন তোলেন, নিজেরাই পার্লামেন্ট চলতে দেন না ঠিক করে। ভীষণ সুবিধাবাদী একটা, নিজেদের সুবিধার্থে যা করার সেগুলো করেন, যেগুলো বলার সেগুলো বলেন। ওনাদের এক এমপি তো আবার আপনারা শুনেছেন অভিযোগ এসেছিল, কোম্পানির স্বার্থে কথা বলেন, তার কাছ থেকে সুযোগ সুবিধাও নিয়ে থাকেন। এই তো হচ্ছে দল, আর কাজ হচ্ছে শুধু লোককে ছোট করা আর পার্লামেন্টে এরকম সিন ক্রিয়েট করা। বলছেন যে ছোট, আমাকে ব্যক্তিগত আক্রমণ করেছেন, ছোট করেছেন। কোথায় ছোট করেছেন? আপনার বক্তব্যে যে এই যে খুলবুল কথাটা বলেছেন, এতে কি ছোট করা আমি তো কিছু বুঝে উঠলাম না। কি ছোট করা হয়েছে? আপনি যেভাবে কথাগুলো বললেন এগুলো বলতে পারেন? লেডি কিলার, দর্শক আমাকে একটু বলবেন তো লেডি কিলার বলতে কি বোঝাতে চেয়েছেন? আমি যেটা বুঝছি সেটা নাকি অন্য কিছু? আপনারা কমেন্ট আমাকে বলবেন। এই কল্যাণ ব্যানার্জির সম্পর্কে অত্যন্ত কি বলবো, নিম্নমানের, নিম্ন রুচির একটা লোক। আপনাদের নিশ্চয় মনে আছে, আমি আরো দুটো দেখাই ওনার যা কীর্তি পার্লামেন্টে। মানুষটি যে কেন বারবার পার্লামেন্টে যান আর শ্রীরামপুরের মানুষ যে কেন ভোট দিয়ে ওনাকে জেতান, তবে সবসময় তো ভোট ঠিকমতো করে পান বলে তো মনে হয় না। তো আমি দর্শক আপনাদেরকে দেখাই আরো দুটো ওনার বিষয় দেখাই, একবার পার্লামেন্টে, একবার পার্লামেন্টের বাইরে, একবার মানে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এমনকি রাজ্যসভার যিনি চেয়ারম্যান তাকেও অসম্মান করে কি ধরনের সব করা হয়েছিল আমি আপনাদেরকে একটু দেখাবো। এটা তো হচ্ছে, আচ্ছা আমি তার আগে আপনাদেরকে একটা অন্য দেখাই, পার্লামেন্টেরই একটা এই যে মানে ড্রামা সিন ক্রিয়েট করা, উল্টোপাল্টা অ্যাকশন করে, দেখুন না, ছেলে মানুষই আর কি সব ব্যাপার স্যাপার, ছেলে মানুষই বলা ভুল হবে, শয়তানি, লোককে ছোট করার ক্ষেত্রে উনি নিজে কি করে থাকেন আমি আপনাদেরকে একবার একটা একটা মানে এটা একটা শোনাচ্ছি।
हुआ ना, खेल तो बहुत सा खेल है सर, चू कित कित भी खेल है, चू कित कित में चू धरा 400 में कित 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 कितना हुआ? 240।
মানে এইসব মানে সিন ক্রিয়েট করা, ছোট করা, নানানভাবে অ্যাক্টিং করা, এগুলো কিন্তু উনি নিজে করে থাকেন। এমনকি রাজ্যসভার যিনি চেয়ারম্যান, তাকেও কিভাবে অসম্মান করেছিলেন তার সম্পর্কে ড্রামা করে, সেটা একটু দেখুন। উনি তো বলছেন ওখানে যে ছোট করা হচ্ছে, উনি নিজে কিভাবে ছোট করেন মানুষকে সেটা আপনাদেরকে আর একটা উদাহরণস্বরূপ দেখাতে পারি। দেখুন, পার্লামেন্টের সামনে রাজ্যসভার যিনি চেয়ারম্যান, আমাদের রাজ্যের প্রাক্তন রাজ্যপাল জগদীপ ধনখড় সাহেব, তাকে উদ্দেশ্য করে এইরকম বাঁদরামি করেছিলেন। এটা বাঁদরামি বলবো। তো এই মানুষটি হঠাৎ করে বলছেন যে ওনাকে নাকি ছোট করা হচ্ছে অমক তমক বলে। ওনাকে কে ছোট করেছেন? ওই তো শব্দটা আপনি বললেন। আপনি জাস্ট, আমি দর্শক বলে দিই, এই লোকটার অভ্যেস হচ্ছে কিছু একটা নন ইস্যুকে টেনে নিয়ে এসে সেটার উপরে সিন ক্রিয়েট করে ড্রামাবাজি করে সবার দৃষ্টি আকর্ষণ করা। খবর হবে, লোকজন বলবেন ও কল্যাণ দা বলেছেন, কিন্তু অ্যাকচুয়ালি ওনাকে যারা সমর্থন করেন তারা ওই টাইপেরই, ওনাকে যারা সমর্থন করেন তারাও ওই টাইপের। যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ কল্যাণ ব্যানার্জির এইসব আচরণকে কখনো সমর্থন করতে পারেন না। এই ছাঁচরামি, বাদরামি যাই বলি না কেন, যে মানুষটি লেডি কিলার ওইসব বলে পার্লামেন্টে কথা বলেন, তাকে বাদরামি বলতে আমাদের দোষ কোথায়? তাকে বাদরামি করতে বলতে আমাদের দোষ কোথায়? এত ছোট লোকই বোনা। এবং দেখবেন আবার ক্ষমা চেয়েছেন। কি বলবেন, এইসব লোককে ক্ষমা করা উচিত না, ক্ষমা করা উচিত না এইসব লোককে। আমি আর একটা মিডিয়াতে দেখছিলাম, এই প্রসঙ্গে উঠেছে, ওনার বক্তব্যটা আপনাদেরকে একটু শোনাই, তাহলে বুঝতে পারবেন কি ছোট লোক একটা।
सदन में हंगामा हुआ है और
वो सदन में तो हंगामा
आपके बयान से हुआ है, कहा कि आपने आपत्तिजनक बयान दिया है महिलाओं के लिए, ऐसा हुआ।
हाँ ठीक है, हम तो नहीं, महिला को नहीं, उनको बोला था jyotiraditya scindia को, I have said sorry, that's enough.
উনি সরি বলে দিয়েছেন, that's enough. Sorry বলে দিলে সব মিটে গেল। পার্লামেন্টে দাঁড়িয়ে বললেন, গোটা দেশের মানুষ, বাইরের মানুষ দেখলেন একজন পার্লামেন্ট মেম্বার তিনি কি বলছেন আর এক মেম্বারের সম্পর্কে, যিনি একজন কেন্দ্রীয় মন্ত্রী, ক্যাবিনেট মিনিস্টার, তার সম্পর্কে এই ধরনের চরিত্র নিয়ে কথা, লেডি কিলার, তা বলছেন আমি বলে দিয়েছি, ও মিটে গেছে, পরে আমি সরি বলে দিয়েছি। আমি শুনেছি ইনি কিন্তু বলেছেন নো সরি, আমি এটা ক্ষমা করতে পারছি না। উনি কিন্তু বলেছেন ক্ষমা করা উচিত না। এই কল্যাণ ব্যানার্জির সম্পর্কে মানে এর বিরুদ্ধে একটা কড়া স্টেপ নেওয়া উচিত। এই মানুষটি অত্যন্ত অভদ্র শুরু করে দিয়েছেন পার্লামেন্টে। যত বয়স বাড়ছে তত ওনার ছ্যাঁচড়ামি বাড়ছে। এই লোকটির বিরুদ্ধে না কড়া স্টেপ নেওয়া উচিত, সবসময় ক্ষমা করা উচিত না। এত বড় একটা মানুষকে এইভাবে চরিত্র নিয়ে কথা বলছেন আর পরে সরি বলে দিলে হয়ে গেল, সরি বলে দিলে হয়ে গেল।
ছি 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 ছি। এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের এমপি এবং দলটাও ওই রকম। দেখবেন এটা নিয়েও দলের তরফ থেকেও কেউ কিছু বলবেন না, কেউ কিছু বলবেন না। এখন অন্যরা কেউ কিছু বললে দেখতেন এই দলের মহিলারা রাস্তাতে নেমে পড়তেন, কেন এরকম কথা বলা হবে, এখানে কিছু বলবেন না। মানে কি বলবো দর্শক, ভাষা হারিয়ে যাচ্ছে, এতটা নিম্নমানের, নিম্ন রুচির বাঙালি হিসেবে পরিচয় দিতে মানে কি বলবো, মানে আমাদের খারাপ লাগে যে একজন বাঙালি এমপি এইরকম কথা বলেছেন পার্লামেন্টে। যাই হোক, বাংলার তো, বাঙালি তো, আমরাও তো বাঙালি, বলতে লজ্জা লাগে এইসব যা সব করছেন ওনারা পার্লামেন্টে। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।